আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি হোসেন সাদা 24 hour news থেকে। ফ্রিল্যান্সারদের জন্য কার্ড চালু। মাস্টারকার্ড ও Bangladesh Association of Software Service বেসিসের সহযোগিতায় দেশে প্রথমবারের মতো স্বাধীন নামে একটি ফ্রিল্যান্সার কার্ড চালু করেছে ব্যাংক এশিয়া লিমিটেড। ফ্রিল্যান্সার এই কার্ডের মাধ্যমে সরাসরি বৈধ উপায়ে তাদের আন্তর্জাতিক নিয়োগদাতাদের কাছ থেকে আয়ের অংশ গ্রহণ করতে পারবেন। মাস্টারকার্ডের স্থানীয়ভাবে চালু করা এই কার্ডের মাধ্যমে বৈদেশিক মুদ্রা কাগজের অর্থ গ্রহণ, আয়ের ৭০% পর্যন্ত ডলারে জমা রাখা ও অনলাইন কেনাকাটায় ব্যবহার করা যাবে। অনুষ্ঠানে জানানো হয়, বর্তমানে বাংলাদেশে প্রায় ৬.৫ লাখ ফ্রিল্যান্সার রয়েছেন। তাদের মধ্যে ৫ লাখ কাজ করেন মাসিক আয়ের ভিত্তিতে। স্বাধীন কার্ডের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের deputy governor SM Moniruzzaman, Bank Asia লিমিটেডের চেয়ারম্যান এ রউফ চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরফান আলী, বেসিসের সভাপতি সৈয়দ আলমাস কবির ও Mastercard India country corporate officer Parush Singh. Mastercard ইন্ডিয়ার কান্ট্রি কর্পোরেশন অফিসার পরশ সিং বলেন, নগদ অর্থবিহীন বিশ্ব তৈরিতে অনলাইন লেনদেন গুরুত্বপূর্ণ। স্বাধীন কার্ডটি ফ্রিল্যান্সিং সম্প্রদায়কে বৈধ উপায়ে অর্থ গ্রহণের সুযোগ করে দেবে।